ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন নতুন নতুন ব্যক্তিরা যারা নিয়োগ হয়েছেন, বিভিন্ন নতুন নতুন পদের দায়িত্ব নিয়েছেন বিভিন্ন মানুষ, এই জায়গা থেকে চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। সুতরাং আজকে এই টপিকটা আমরা খুব ভালো করে পড়ব এবং বিভিন্ন প্রশ্ন সহকারে বুঝে নেব যে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কারা কারা কোন পদে নিয়োগ হয়েছে। তো চলো চটজলদি বিষয়গুলো প্রশ্নের মাধ্যমে দেখি এবং বুঝে নিই। এবং ভিডিও শুরুতেই চ্যালেঞ্জ করছি, যারা এই ভিডিওটা খুব ভালো করে দেখে নেবে, এখান থেকে নতুন নিয়োগ কারা কারা হয়েছে এবং কে কোন পদে রয়েছে, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন তোমরা চাকরি পরীক্ষায় কমন পাবে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। প্রথম প্রশ্নের দিকে আমরা চোখ বুলাবো। দেখো এক নাম্বার প্রশ্ন কি বলছে, ভারতে ভালো করে দেখো 51তম প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন, নতুন নিযুক্ত হয়েছেন। 51তম বিচারপতি মানে এর আগেও অনেকগুলো বিচারপতি চলে গেছে, ঠিক আছে। তো ভারতে 51তম বিচারপতি কে নিয়োগ হয়েছেন, এই যে আমাদের কাছে এত অপশন রয়েছে। দেখো এই যে অপশন ডিতে সঞ্জীব খান্না বলে যাকে দেখছো, ইনি এই ভদ্রলোক 51তম বিচারপতি হিসাবে কিন্তু কি হয়েছেন, নিয়োগ হয়েছেন। এবার প্রথম বিচারপতি কে ছিলেন ভারতের, পরীক্ষায় প্রশ্ন দেয়, মনে রাখবে হরিলাল। আমরা ভগবানের নাম নিই না, হে ভগবান কি হলো, সেখান থেকে অপশানে যদি হরিলাল পাও একেবারে সঠিক উত্তর দিয়ে দেবে এই হরিলাল, যিনি প্রথম বিচারপতি ছিলেন। আমরা আমাদের আর্টিকেল 124-এর ধারা অনুযায়ী আমরা কিন্তু এই বিচারপতি নিয়োগ করে থাকি। তবে তুমি আর আমি কিন্তু নিয়োগ করে থাকি না, তাহলে কে নিয়োগ করেন? আমাদের ভারতের যিনি রাষ্ট্রপতি কে, দ্রৌপদী মুর্মুজি, উনি কিন্তু এই প্রধান বিচারপতির নিয়োগ করেন। তাহলে 51তম বিচারপতির নাম সঞ্জীব খান্না আর প্রথম বিচারপতির নাম হরিলাল কানিয়া, ঠিক আছে, বা কালিয়া, যাই হোক যে যেটাই বলে। চলো পরের প্রশ্ন আমরা চলে যাব। কি বলছে, সম্প্রতি ভারতীয় পুরুষ ফুটবলের, ভালো করে দেখো 2 নম্বর প্রশ্ন বলছে, সম্প্রতি ভারতীয় পুরুষ ফুটবল দলের কোচ, কোচ মানে যারা খেলে তাদেরকে যে গাইড করে, বলে এভাবে খেলো ওভাবে খেলো, যে গাইড করে, তো কোচ হিসাবে কে নিয়োগ হয়েছে নতুনভাবে ভারতীয় ফুটবলে? আমরা দেখেছি ক্রিকেট খেলা দেখি, সিমিলারলি ফুটবল রয়েছে, তো ফুটবলে কে নিয়োগ হয়েছে তার নামটা, এই যে অপশন রয়েছে চারটে, তার মধ্যেই একজন, তিনি হচ্ছেন আর কেউ না, দেখো ভালো করে, মানোলো মার্কেজ ইনি কোচ হিসাবে নিয়োগ হয়েছেন। কত সাল থেকে কত সালের জন্য? 2024-এ বা 24 থেকে 25 সাল অবধি ইনি কোচ হিসাবে থাকবেন ভারতীয় ফুটবলের। চলো পরের প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে। 3 নাম্বার প্রশ্ন বলছে, সম্প্রতি নিম্নলিখিত কাকে বেটি বাঁচাও বেটি পড়াও এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে? ব্র্যান্ড অ্যাম্বাসাডার মানে প্রধান মুখ, ঠিক আছে? মানে ভারতের মেয়েদেরকে বাঁচাও মেয়েদেরকে পড়াও এর মুখ কাকে রাখা হয়েছে? এই যে অপশন বিতে পিঙ্কি নামে যে মেয়েটা দেখছো, এই মেয়েটা চিত্রও দিয়েছি, স্মাইল পিঙ্কি এক বইতে অভিনয় করেছিল এবং অস্কার পুরস্কারও পেয়েছে। এবং বিভিন্ন এই স্মাইল পিঙ্কি বইতে কি আছে জানো? বিভিন্ন যেসব মেয়েদের ঠোঁট কাটা বা কেটে দেয় কোনো কারণে, এই ঠোঁট কাটা মেয়েদের জীবন কাহিনী নিয়ে খুব সুন্দরভাবে এই বিষয়টা করা হয়েছে। স্মাইল পিঙ্কি বইতে অভিনয়ও করেছে। তো এই মেয়েটাকে, পিঙ্কি নামে মেয়েটাকে কি করা হয়েছে? বেটি বাঁচাও বেটি পড়াওর মেন মুখ বা বলতে পারি ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে। আমরা যদি একটু ভালো করে দেখতে চাই, এই যে বেটি বাঁচাও বেটি পড়াও, এটা 2019 সালে এই উদ্যোগটা এসেছে কোথা থেকে জানো? হরিয়ানা, পাঞ্জাবের কাছাকাছি অবস্থিত একটা রাজ্য হরিয়ানা। হরিয়ানা জায়গায় বা হরিয়ানা রাজ্যেই কিন্তু সর্বপ্রথম, ঠিক আছে, আমরা হরিয়ানার পানিপথ মনে রাখবো, ঠিক আছে, হরিয়ানার কি পানিপথ, একটু প্রত্যেকে নোট ডাউন করবে, হরিয়ানার পানিপথ। এখানে সর্বপ্রথমেই বেটি বাঁচাও বেটি পড়ায়ের উদ্যোগ শুরু হচ্ছে। পরের প্রশ্ন চলে যাব, তার আগে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি। এই যে কোন জায়গা থেকে প্রশ্ন দেয় বলছি, বিভিন্ন নিয়োগ হচ্ছে যে যে পদে, সেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। আমি কোথা থেকে বলছি? বিভিন্ন প্রিভিয়াস ইয়ার ঘেটে। এবার তোমাকে যেই গুরুত্বপূর্ণ টপিকগুলো বলে দিচ্ছি, এই পরীক্ষার জন্য এই টপিকগুলো পড়ো, এই পরীক্ষার জন্য এই টপিকগুলো পড়ো, পরীক্ষায় প্রশ্ন আসবেই, ওপেন চ্যালেঞ্জও দিয়ে দিচ্ছি। এটাকে আরো সুন্দরভাবে আরো ফাইনভাবে কোর্সে ছাত্রছাত্রীদের বেসিক থেকে অ্যাডভান্স ক্লিয়ার করে বুঝিয়ে দিই। এবার আমাদের নতুন কম্বো ব্যাচ প্রত্যেকে জানো 4.0 লঞ্চ হয়ে গেছে, সেখানে যুক্ত হলে তুমি কি হবে, সমস্ত যা যা চাকরি আছে সব চাকরিতে বসতে পারবে। এছাড়াও তোমার যদি মনে হয় গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসছে, ম্যাম আমি শুধু গ্রুপ ডিতে বসবো, ব্যাচ নেবো, সেটাও নিতে পারো। এসএসসি সিএইচএসএল এমটিএসএল নেবো, সেটাও নিতে পারো। gk কোর্স নেবো ম্যাম আমি শুধু আপনার থেকে gk পড়বো, সেটাও করতে পারো। আমি প্রত্যেকটা কোর্সের নাম দিয়ে দিয়েছি। এবার অনেকে ভাববে ম্যাম বেনিফিটগুলো কি, বেনিফিট দিয়ে দিয়েছি, পড়ে নাও।
এবার এই সুযোগ কিন্তু হাতছাড়া করো না, এখনো অফার চলছে, গ্রুপ ডির এক্সামের লাস্ট ডেট অব্দি অফার চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো, আমাদের টিম মেম্বারকে বলো অতসী ম্যামের ভিডিও দেখে এসেছি, অফার চাই, তো অফার পেয়ে যাবে। আর যারা নিজেরা যুক্ত হতে চাইছো, yourstudy app download করো, আমি ডিসক্রিপশনে সব দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে নিজেরাই কিন্তু যুক্ত হয়ে গিয়ে ঘরে বসে পড়াশোনা করার সুযোগ পাবে। চলো এরপরে পরের প্রশ্নটা আমরা দেখব কি বলছে। দেখো 4 নম্বর প্রশ্ন বলছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF। এবার পরীক্ষায় বলবে IMF এর ফুল ফর্ম কি? দেখো ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড। এবার এই IMF এর বর্তমান মানে নতুন ব্যবস্থাপনা পরিচালনা করছে কে? কাকে দায়িত্ব দেওয়া হয়েছে IMF এর? এখান থেকে IMF এর ফুল ফর্মটা জানতে পারলাম। তা অপশন রয়েছে আমাদের এতগুলো, কাকে দায়িত্ব দেওয়া হয়েছে দেখো অপশন সিতে লেখো বা বইতে মনে রাখো ক্রিস্টালিনা জর্জিভা, তাকে এই IMF এর কি করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। মনে রাখবে 1944 সাল, এই সালেই IMF এর গঠন করা হয়েছে, ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড। চলো পরের প্রশ্ন, 5 নাম্বার প্রশ্ন কি বলছে আমাদের? বলছে নাটো। আবার কেউ বই ভেবো না, বা ওই একটা গান আছে না, নাটো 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 নাটো, ওটা না, ঠিক আছে। আচ্ছা আমাকে নাটোর ফুল ফর্মটা যারা জানো কমেন্ট সেকশনে একটু লিখে দেখিও তো, নাটোর ফুল ফর্ম কি? নাটোর মহাসচিব হিসেবে কে নিযুক্ত হয়েছে? অপশন আমাদের দিয়ে দিয়েছে, উত্তর করতে হবে। দেখো এই যে অপশন সি মার্ক রুট, ইনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী। ইনি কি করেছে, এই নেদারল্যান্ডের বা এনাকেই কি করা হয়েছে, মহাসচিব হিসাবে যুক্ত করা হয়েছে। তাহলে মার্ক রুটকে নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী, তাকে কি করা হয়েছে, নাটোর মহাসচিব করা হয়েছে। এবার নাটোর ফুল ফর্ম কমেন্ট সেকশনে লিখবে। তবে কতগুলো দেশের মধ্যে রয়েছে আমরা বলবো 32, 32টা কান্ট্রি এই নাটোর সাথে যুক্ত রয়েছে। চলো পরের প্রশ্ন, 6 নাম্বার প্রশ্ন কি বলছে চলো দেখি। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড, যার শর্ট ফর্ম CBDT, যার ফুল ফর্ম যদি আমরা দেখি Central Board of Direct Taxes, tax টাকা পয়সা, ফুল ফর্মগুলো মনে রাখবে। এর নতুন চেয়ারম্যানের পদে নিযুক্ত করা হয়েছে কাকে? এই যে আমাদের অপশন রয়েছে, অপশন বিতে দেখো রবি আগারওয়ালকে পাচ্ছ, এনাকে এই সিবিডিটির পদে নতুন চেয়ারম্যান পদে যুক্ত করা হয়েছে। এই যে সিবিডিটি এর গঠন কবে করা হয়েছিল? মনে রাখবে 1961-তে এর কি করা হয়েছিল? গঠন করা হয়েছিল। চলো পরের প্রশ্ন আমরা চলে যাব, কি বলছে 2024 সালের আগস্ট মাসে নিম্নলিখিত কাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টর মানে ইডি, এবার ইডি কি করে, ইডির কাজটা কি? ইডি নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। এনফোর্সমেন্ট ডাইরেক্টর, ধরো এই যে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, তার বাড়ি থেকে এত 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 টাকা পাওয়া গেছে। তো যাদের এত এত টাকার কেসে যারা ফাঁসে, ঠিক আছে, তাদের কাছে ইডি আসে হানা দিতে। ইডির ফুল ফর্ম এনফোর্সমেন্ট ডাইরেক্টর। এর পরিচালক হিসাবে নতুন কাউকে আমরা যুক্ত করেছি। এই যে অপশনগুলো রয়েছে এর মধ্যে একজনকে যুক্ত করেছি, সে কে? দেখো রাহুল নবীন বলে যিনি আছেন, এনাকে এই ইডির নতুন পরিচালকের পদে যুক্ত করা হয়েছে। এই ইডির গঠন ভারতে না 1956 সালে হয়েছিল। একটু নোট করো, পরীক্ষায় দিয়ে দেবে। চলো পরের প্রশ্ন, 8 নাম্বার প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত কাকে করা হয়েছে? এই যে অপশনগুলো দেখছো, অপশনের মধ্যেই উত্তর রয়েছে। অপশন সি, অনেকেই জানো, নতুন পদে জয় শাহকে নিযুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন, 9 নাম্বার প্রশ্ন, খাতায় কিন্তু নোট করবেই। নিম্নলিখিত কাকে জাতীয় নিরাপত্তা রক্ষী এনএসজি, সেটা আবার কি দিদি? এনএসজি হচ্ছে ভারতের এমন একটা সংগঠন, ধরো বিভিন্ন জঙ্গিরা ভারতে হানা দিয়েছে, ঠিক আছে, সেই জঙ্গিদেরকে খোঁজ করে খুফিয়া ভাবে কোথা থেকে এলো, কোন গ্যাংয়ের সাথে এরা কথা বলছে, কিভাবে ভারতে ঢুকলো, সব খোঁজ রাখে এনএসজি। এর নতুন মহাপরিচালক হিসেবে কাউকে যুক্ত করা হয়েছে। এবার সে কে? আমাদের অপশনগুলোর মধ্যেই রয়েছে। অপশন ডিতে বি শ্রীনিবাসন, এনাকে এই পদে যুক্ত করা হয়েছে। আমরা দেখব, দেখো 1946, ঠিক আছে, 46 না ভুল বললাম, 1986 মানে 1986-এ 12ই সেপ্টেম্বর এই খুফিয়া এজেন্সির সংগঠন বা গঠন করা হয় ভারতের বুকে। চলো পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কাকে দিল্লির মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করা হয়েছে? খুব কন্ট্রোভার্সি, এবং আমার নামেই নাম, ঠিক আছে, ভেবো না আমি কোথাকার মুখ্যমন্ত্রী, তবে হওয়ার ইচ্ছা নেই, এই পার্টি পলিটিক্সে না যাওয়াই ভালো। যাই হোক, আমার নামে নাম বুঝেই গেছো, অতিশী সিং। আমার অতসী, উনি অতিশী। যাই হোক, এই অতিশী সিং এনাকে দিল্লির মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করা হয়েছে। ইনি হচ্ছেন 3 নম্বর মহিলা মুখ্যমন্ত্রী দিল্লির। প্রথম কে ছিল? সুষমা স্বরাজ। দ্বিতীয় কে ছিল? শিলা দীক্ষিত। কে কে ছিল একটু নোট ডাউন করবে। প্রথমে ছিল হচ্ছে সুষমা স্বরাজ, ইনি ছিলেন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দিল্লিতে। দ্বিতীয় কে ছিল? শিলা দীক্ষিত। শিলা দীক্ষিত ইনি ছিলেন দ্বিতীয়, এবং অতিশী সিং ইনি হচ্ছেন তৃতীয় মুখ্যমন্ত্রী। চলো পরের প্রশ্ন, ভারতীয় মহিলা ফুটবল দলের কোচ হিসেবে কাকে নিযুক্ত করা হয়? অপশনগুলোর মধ্যেই একটা আছে। আমরা মহিলা টিমে দেখেছি সন্তোষ কাশ্যপ বলে একজন ভদ্রলোক আছেন, ওনাকে ভারতীয় মহিলা টিমে কি করা হচ্ছে? যুক্ত করা হচ্ছে। ভারতীয় মহিলা টিম গঠন করা হয়েছিল 1937-এ। একটু নোট করে রাখবে। চলো পরের প্রশ্ন বলছে 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে মনোনীত করা হয়? অর্থ কমিশন, ভালো করে দেখো, লোগো থেকে আরম্ভ করে সবকিছু দিয়ে দিয়েছি। ভারতের 16তম, মানে এর আগে 15টা চলে গেছে, 16তম কি বলছে চেয়ারম্যান হিসাবে অর্থ কমিশনের কাকে নেওয়া হয়েছে? অরবিন্দ পানগরিয়া, তাকে নেওয়া হয়েছে। চলো 13 নম্বর প্রশ্নের কাছে চলে আসি। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO মানে world trade organisation, full form দেবে কি দেবে? WTO এর ফুল ফর্ম কি? World trade organisation. ধরো এর কাজ কি তোমায় একটু বলি। ধরো আমাদের ভারতে প্রচুর পরিমাণে কার্পাসের চাষ হয়, ভালো ভালো কার্পাস পাওয়া যায়। আমরা কি করি, বিভিন্ন দেশগুলোতে কার্পাস ছড়িয়ে দিচ্ছি, কিন্তু ব্রিটেন বলো না, আমি ভারতে এই ভারতের প্রোডাক্ট আমার দেশে বেচতে দেব না, প্রচুর টাকা কর দিতে হবে তাহলেই দেব। এবার ভারত কাকে গিয়ে জানাবে? তো ভারত WTO, world trade অর্গানাইজেশনকে জানাবে যে এরকম এরকম করছে, মানে একটা তো সংগঠন থাকা দরকার, কাকে গিয়ে বলবে? তো এরা কি করে, সুরাহা করে দেয়। আশা করি বুঝাতে পারলাম। WTO ভারতের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসাবে কাকে যুক্ত করা হয়? এবার দেখো, WTO একটা সংগঠন, ভারতের তো কাউকে না কাউকে দাঁড় করাতে হবে, তো ভারতে কে সেই ব্যক্তি? মনে রাখবে শিথিলা, শিথিলা পান্ডিয়ান, ইনি হচ্ছেন সেই রাষ্ট্রদূত যিনি ডাব্লিউটিওর হয়ে কাজ করে থাকেন। এবার প্রশ্ন হলো এর হেডকোয়ার্টার কোথায় ডাব্লিউটিওর? তো জেনেভাতে হচ্ছে এর হেডকোয়ার্টার। এর স্থাপনা কত সালে হয়েছিল? 1995-তে কি করা হয়েছিল? এর স্থাপনা করা হয়েছিল। টোটাল মোট 167টা দেশ রয়েছে যেটা ডাব্লিউটিওর আন্ডারে রয়েছে। কতগুলো দেশ? 167, এতগুলো দেশ রয়েছে। চলো পরের প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীতে প্রথম মহিলা সুবেদার কে? আমরা এতগুলো অপশন দেখছি, তার মধ্যে এই প্রীতি নাম যার রয়েছে, প্রীতি রজক, এ হচ্ছেন প্রথম মহিলা সেনাবাহিনীর সুবেদার। ইনি কোথাকার মেয়ে যদি বলতে হয় তাহলে আমরা বলবো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের ইনি হচ্ছে একজন মেয়ে। এনার দক্ষতা শুটারে, গুলি করায় এনার বিশাল দক্ষতা। চলো পরের প্রশ্ন চলে যাই, 15 নাম্বার কি বলছে? ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি TRAI, কি বলছে? TRAI এর চেয়ারম্যান হিসেবে কে যুক্ত হয়েছে? ট্রাই, ভারতের ট্রাই, যারা এই টেলিকম ডিপার্টমেন্টটা দেখে, এই যে আমরা হ্যালো হ্যালো করি না, এত গল্প এত প্রেম ভালোবাসা ফোনের মাধ্যমেই তো হয়, তো কার সে দায়িত্ব? এই ট্রাইয়ের সব দায়িত্ব। এবার ট্রাইয়ের নতুন চেয়ারম্যান নেওয়া হয়েছে, তো সে ভদ্রলোককে এই অপশনগুলোর মধ্যেই একজন, দেখো অনিল কুমার লোহাটি বলে তুমি যাকে পাবে সে হচ্ছে বর্তমানে ট্রাইয়ের চেয়ারম্যান। ট্রাইটা কি কাজ করে? ফোনের কাজ করে। এই অনিল কুমার লোহাটি বর্তমানে, বা যদি এর আগের কাজ দেখি, ইনি রেলের বিভিন্ন ডিপার্টমেন্টে কর্মরত অবস্থায় ছিলেন। আর এই ট্রাইয়ের গঠন কবে হচ্ছে ভারতে? 1997 সালে ভারতে ঘটেছে। আর এই অনিল কুমার হচ্ছে রেলের পূর্ব চেয়ারম্যানের পদে নিযুক্ত ছিলেন। চলো পরের প্রশ্ন, 16 নাম্বার প্রশ্ন কি বলছে? বিচারপতি ঋতু বাহারি কোন রাজ্যের প্রথম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? এনার নাম দিয়েছে, বলছে মহিলা প্রথম বিচারপতি কোন রাজ্যের? হ্যাঁ, ঋতু বাহারি এনার নাম, ইনি উত্তরাখণ্ডের প্রথম মহিলা বিচারপতি হিসাবে যুক্ত হয়েছেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, এশীয় উন্নয়ন ব্যাংক কাকে ভারতের পরিচালক হিসাবে নিযুক্ত করেছেন? এতগুলো অপশন রয়েছে, আমাদেরকে উত্তর করতে হবে। দেখো মিও ওকা বলে যে রয়েছে তাকে কিন্তু কি করা হয়েছে? ভারতের পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। এবার এই যে এর গঠন, এশিয়া ইউনিয়ন ব্যাংক এর গঠন কবে হয়েছে? 1996-এ হয়েছে। এর সদর দপ্তর জানতে চাই অনেক সময় পরীক্ষায়, এর হেডকোয়ার্টার আমরা কি বলবো?
ফিলিপিন্স। এর হেডকোয়ার্টার ফিলিপিন্স, ঠিক আছে? এই ফিলিপিন্সে কি করা হয়েছে? এর হেডকোয়ার্টারটাকে রাখা হয়েছে। চলো আমরা পরের প্রশ্ন নেব, ঠিক আছে? কি বলছে? আন্তর্জাতিক বিচার আদালতের সভাপতি হিসাবে কে নিযুক্ত ছিলেন? আন্তর্জাতিক বিচার আদালত মানে আমাদের দেশের তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রয়েছে, কিন্তু পুরো দেশের হয়ে ধরো কোনো দেশ কোনো দেশের সাথে লড়াই করছে, যেমন আমরা দেখলাম পাকিস্তান আমাদের সাথে ঝামেলা করছে, মারামারি করছে, চীন করছে, তো সেটা কোন কোর্টে যাবে? তো সেটা যাবে এই যে আন্তর্জাতিক বিচারালয়, সেখানে যাবে। তো সেখানকার নতুন সভাপতি একজন নিয়োগ হয়েছে, তিনি কি? উত্তর হবে বিচারক নওয়াফ সালাফ, ঠিক আছে? ইনি নতুন নিয়োগ হয়েছে। পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, সোনিয়া গান্ধী প্রথমবারের মতো কোন রাজ্যসভার সদস্যরূপে নির্বাচিত হয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো মনে রাখবে এই যে রাজস্থান, এই রাজস্থান থেকে ইনি নির্বাচিত হয়েছেন। আর এই রাজ্যসভায় কতদিন অবধি থাকা যায়? তো মনে রাখবে বা মেয়াদকাল হচ্ছে রাজ্যসভার 6 বছর, এটা একটু মাথায় রাখবে। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের দ্বিতীয় লোকপাল হিসেবে নিযুক্ত হয়েছে? ভারতের লোকপাল হিসেবে নিযুক্ত হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের লোকপাল। এই চারটে অপশনের মধ্যে থেকেই একটা অপশন, উত্তর যদি জানো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কিন্তু এই চারজনের মধ্যে একজন যার নাম অজয় মানিকরাও খানভিলকার, এনাকে এই পদে নিয়োগ করা হয়েছে। একটু নামগুলো খটোমটো দেখে নিতে হবে। পরের প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিক জুরিতে অন্তর্ভুক্ত প্রথম ভারতীয় মহিলা, এতগুলো রয়েছে, কে প্রথম যুক্ত হয়েছে? মনে রাখবে বিলকিস মীর, ইনি জম্মু কাশ্মীরের মেয়ে, ইনি যুক্ত হয়েছে অলিম্পিকে ভারতীয় প্রথম মহিলা হিসেবে। পরের প্রশ্ন আমরা চলে যাব 22 নম্বর প্রশ্ন, কি বলছে? জাতিসংঘ সাধারণ পরিষদের 79তম অধিবেশনের সভাপতি হিসাবে নির্বাচিত নতুনভাবে কে হয়েছেন? মনে রাখবে ফিলেমন ইয়াং, ইনি নতুন পদে নিয়োগ হয়েছেন। Very very important. 23 নম্বর প্রশ্ন, 18তম লোকসভার বলছে প্রোটেম স্পিকার হিসাবে নিযুক্ত কে হয়েছেন? অপশন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, মনে রাখবে ভর্তৃহরি মাহতার, ইনি 18তম লোকসভার স্পিকার হিসাবে নিযুক্ত হয়েছেন। এই যে প্রোটামটা কি, দেখো লোকসভার স্পিকার তো নিয়োগ হওয়ার কথা, যদি নিয়োগ না হয় তাহলে ওনার পরিবর্তে এই প্রোটাম একজনকে নিয়োগ করা হয়, যিনি ওনার কাজকর্মগুলো ওনার ওই পদে যদি কেউ নিয়োগ না হয় তার অবর্তমানে করে থাকেন, ঠিক আছে, তাকেই এই প্রোটেম বলছে। চলো পরের প্রশ্ন, ভারতের গোয়েন্দা সংস্থা বা ইন্টেলিজেন্স ব্যুরো, ঠিক আছে, তার বর্তমান প্রধানকে অপশন দিয়েছে এই বিভিন্ন পদগুলো। ইন্টেলিজেন্স ব্যুরো, যদি তুমি কোনো দোষ করো, তোমাকে তুমি যদি কোনো ক্রাইম করো এবং লুকিয়ে থাকো, তোমাকে ইনভেস্ট করে করে খুঁজে বার করবে। তো সেই ডিপার্টমেন্টের বর্তমান প্রধানকে মনে রাখবে তপন কুমার ডেকা। ভারতে এর স্থাপনা কত সালে হয়েছিল পরীক্ষায় জানতে চাই, আমরা বলবো 1887-তে এর গঠন হয়েছে ভারতে। পরের প্রশ্ন বলছে প্রেস ইনফরমেশন ব্যুরো PIB, মানে প্রেস, একটা তো প্রেসের সংস্থা থাকে, তুমি বড় বড় এমন এমন জায়গায় ঢুকতে পারবে না যেখানে প্রেস ঢুকতে পারে, তো সেই PIBর মহাপরিচালক হিসেবে নিযুক্ত কে হয়েছেন? এতগুলো অপশন রয়েছে, উত্তর করতে হবে। উত্তর বলি আমি, ধীরেন্দ্র ওঝাকে একেবারে প্রথম এই পদ মানে বর্তমানে দেওয়া হয়েছে। কত সালে PIBর গঠন হয়েছে? 1919। মনে রাখবে 1919-এ অনেক কিছু হয়েছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ ত্যাগ, এই 1919-এই কিন্তু ঘটেছে। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারত থেকে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্যরূপে নির্বাচিত হয়েছেন? প্রচুর দিয়েছে, প্রচুর বার দিচ্ছে পরীক্ষায়। নীতা আম্বানি এই নিয়ে দুবার তিনি অলিম্পিকের কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন, ভারতীয় প্রথম মহিলা। পরের প্রশ্ন, Union Public Service Commission UPSC, ইউপিএসসির বলছে চেয়ারম্যান হিসেবে কাকে আমরা নিয়োগ করেছি? অপশনগুলোর মধ্যে একটা মেয়ের নাম দেখতে পাচ্ছ, প্রীতি সুদান। এনার সময়কাল এপ্রিলের 2025 অব্দি রয়েছে, এনাকে চেয়ারম্যান অব্দি নিয়োগ করা হয়েছে। 28 নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন বোলিং কোচ, বল করা, ঠিক আছে, ফুটবলে বল করার যে কোচ কাকে নেওয়া হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অপশনগুলোর মধ্যে মরেন মর্কেল যে রয়েছে তাকে নেওয়া হয়েছে, মনে রাখবে। 29 নাম্বার প্রশ্ন, জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এই অপশনগুলোর মধ্যে একটা দেখো, পার্বত্য লেনি হরিশ, এনাকে নিয়োগ বা নিযুক্ত করা হয়েছে। লাস্ট প্রশ্ন, 30 নাম্বার প্রশ্ন, OCA full form কি? এশিয়ান অলিম্পিক কাউন্সিল এর সভাপতি হিসাবে প্রথম ভারতীয় রূপে নিযুক্ত কে ছিলেন? এতগুলো অপশন রয়েছে, উত্তর করো। উত্তর হবে রাজা রণধীর সিং, ইনি কিন্তু নিয়োগ হয়েছে। তো এই ছিল 30টা গুরুত্বপূর্ণ নতুন পদে যারা নিযুক্ত হয়েছে। এইগুলোকে ঝালাই করো, প্রচুর প্রশ্ন দেবে এখান থেকে। আর এই প্রশ্নগুলো যদি ভুল করে ফেলো, কয়েক নাম্বারের জন্য চাকরি থেকে বাদও চলে যেতে পারো। তো এই জায়গাগুলো ভালো করে দেখো, ক্লাসগুলো একের অধিকবার ভালো করে দেখো, আশা করছি তোমার হাতের মুঠোয় সব থাকবে। আর যারা এখনো গ্রুপ ডির ব্যাচ, এনটিপিসির ব্যাচ, রেলের আরপিএফ এর ব্যাচে ভর্তি হওনি, এসএসসি, এমটিএস, জিডি, পুলিশের ব্যাচে যুক্ত হওনি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, যুক্ত হয়ে নিও। আজকের ক্লাস এখানেই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে জয় হিন্দ।